কম দামে ভালো মানের থ্রিপিস নিতে হইলে আপনারা কিন্তু আসতে পারেন ভুলতা গাউসিয়া মার্কেটে। কমে পাওয়া যায় বিধায় বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে কমে এভাবে গাড়ি ভরে ভরে সারা বাংলাদেশে মাল ডেলিভারি নেয়।
এভাবে গাড়ি ভরে ভরে সারা বাংলাদেশে মাল চলে যায়। থ্রি পিসের মূলত স্টার্টিং প্রাইস গুলো কত?
স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 250, 250, 240, 260, 280 এরকম।
এইভাবে এখান থেকে থ্রিপিস নিয়ে সারা বাংলাদেশে তারা নিয়ে বিজনেস করে।
জি জি, যারা আমাদের দোকান আসতে যাচ্ছেন তারা কিন্তু এই যে এই গলিটা ফলো করলে হইব, 12 নম্বর গলি, নিচতলা।
আচ্ছা আচ্ছা, এই মার্কেটটা পুরোটাই কি একটা পাইকারি মার্কেট?
জি, এই মার্কেটটা পুরোটা পাইকারি মার্কেট, সবাই পাইকারি বিক্রি করে। আর এই মার্কেটে কিন্তু 7000 দোকান আছে,
আচ্ছা আচ্ছা, এই মার্কেটে কত দোকান আছে?
7000 দোকান আছে, সবাই পাইকারি সেল করে।
আচ্ছা, সবাই পাইকারি বিক্রি করে। 12 নাম্বার গলি দিয়ে আসলে আপনার দোকান নাম্বার কত ভাই?
12 নম্বর গলি দিয়ে আসলে আমাদের দোকান নাম্বার হচ্ছে আপনার সালমান থ্রিপিস 179 নম্বর দোকান।
ওকে, এটাই হচ্ছে আপনার 12 নাম্বার গলির আপনার 179 নাম্বার দোকান, সালমান থ্রিপিস নাকি?
এইটাই হলো সালমান থ্রিপিস, 179 নম্বর সালমান থ্রিপিস।
আচ্ছা, এখান থেকে আপনারা শুধু মাল ডেলিভারি দেন
এইখান থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিই।
আর গোডাউনে মাল,
গোডাউনে মাল রেডি হইতেছে, কারখানা আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়া কিন্তু আমাদের ইসলামপুর, করটিয়া, টাঙ্গাইল আমাদের অনেক শোরুম আছে।
ওইখানে আপনারা প্রোডাক্ট পাঠান।
জি জি, আমরা মাল পাঠাই।
আপনার এখান থেকে কেউ 10,000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করছে, এরপরে যদি সে ব্যবসা করতে না পারে,
ব্যবসা শুরু করছে, না পারলে আমি পুরোটা টাকা দিয়ে দিব, আর যে টাকা দিয়ে কিনে নিছে এই টাকাটাই আমি ব্যাক দিয়ে দিব,
হ্যাঁ, মানে ব্যবসা সে করবে, টেনশন আপনার।
টেনশন আমার।
কি বলে পানি, রং উঠলে টাকা ফেরত।
হ্যাঁ পানি ভাই, 100% টাকা ফেরত, 100% গ্যারান্টি।
আমরা অ্যাড্রেস সহকারে দেখাই দিলাম, কিভাবে আসবে সেটাও দেখাই দিলাম।
জি জি,
তো কোন থ্রিপিস দিয়ে শুরু করবেন নাকি কিছু কথা বলতে চাচ্ছেন আপনি?
আজকে ভাই অনেক কথা আছে আপনার, অনেকে কিন্তু ব্যবসা করতে চায়, ঠিক আছে, কিন্তু সাহস পায় না, মানে বিশ্বস্ত প্রতিষ্ঠানটা মানে খুঁজে পায় না কোন জায়গা থেকে মালটা কালেক্ট করব, ঠিক আছে।
আচ্ছা, কালেক্ট করবে, হ্যাঁ হ্যাঁ,
তাই তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা মানে 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু আমাদেরকে চুজ করতে পারেন, ঠিক আছে।
হুম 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 হুম,
একবার ট্রাই করে দেখতে পারেন আমাদের কাছ থেকে মালটা নিয়ে।
রাইট
আমাদের কাছ থেকে মাল নিলে 100% গ্যারান্টি পাবেন।
রাইট,
কেউ 5000 টাকার মাল নিলে 100% গ্যারান্টি পাবেন। কেউ যদি মনে করে আমি মালটা বিক্রি করতে পারলাম না, আমার টাকাটা রিটার্ন দিয়ে দেন, আমি টাকাটা রিটার্ন দিয়ে দিব, টাকা রিটার্ন দিয়ে দিব।
হুম হুম, কি মানে মাল ফেরত দিলে টাকা ফেরত?
জি, মাল ফেরত দিলে টাকা ফেরত দিয়ে দিব।
আপনার এখান থেকে কেউ 10,000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করছে, এরপরে যদি সে ব্যবসা করতে না পারে,
ব্যবসা শুরু করছে, না পারলে আমি পুরোটা টাকা দিয়ে দিব, আর যে টাকা দিয়ে কিনে নিছে এই টাকাটাই আমি ব্যাক দিয়ে দিব, মানে এই জি টাকা দিয়ে দিব,
হ্যাঁ, সে মাল ফেরত দিবে, টাকা দিয়ে দিবেন। ওকে, তাহলে কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক নাই। মানে আমার কাছ থেকে ব্যবসা শুরু করবো, কোনো রিস্ক নাই,
মানে ব্যবসা সে করবে, টেনশন আপনার, লাভ হইলে তার, লস হইলে আপনার।
টেনশন আমার, কোনো রিস্ক নাই, লস হলে আমার হইব, ঠিক আছে।
ওকে, বুঝতে পেরেছি। কিভাবে ব্যবসা করতে হয় এটা আপনি শিখাবেন।
এটা আমি শিখাই দিব, কিন্তু চুজ করতে হবে সালমান থ্রি পিসকে।
ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, কোন আইটেমটা দিয়ে শুরু করবেন?
আজকে আইটেমটা আমি শুরু করবো আপনার এই যে বাংলাদেশে কিন্তু এই মালটা খুব ভাইরাল, কিন্তু আমরাই তৈরি করছি আপনার, একবারে কম প্রাইসে দিয়ে দেবো আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম প্রাইস থেকে শুরু করি আমরা, বেশি দাম পর্যন্ত আছে।
এই মালটা আপনার বাজারে কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হয় আপনার 350, 400, 380 এরকম, ঠিক আছে।
ওকে ওকে, এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
এই মালটা কিন্তু আমরা দিচ্ছি আপনার 240 টাকা, মাত্র 240 টাকা, ঠিক আছে।
240 40। আচ্ছা, 240 টাকা নিতে পারবেন। ওকে, হ্যাঁ।
অনেকের কিন্তু আপনার সন্দেহ থাকে এটা রং থাকবো কিনা, ঠিক আছে।
হুম হুম
আমরা কিন্তু এটার 100% রংটা কিন্তু গ্যারান্টি দিব, রং উঠলে ফেরত।
রং উঠলে ফেরত। আচ্ছা, হুম,
আমরা কিন্তু এই যে মালটা এখন সরাসরি আপনার মাধ্যমে, আপনার ভিডিওর মাধ্যমে দেখাই দিই, মালটা একটু ধুয়ে আপনার দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, ধুইবেন?
একটু ধুয়ে দেখাই দিব, সবকিছু রাখছি, একবারে ধুয়ে দেখাই দিব আজকে।
এটা কি বলে পানি?
আপনি হ্যাঁ পানি ভাই, এই যে আপনার দেখেন একটু, 100% টাকা ফেরত, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, রং উঠলে টাকা ফেরত,
এই যে দেখেন আপনি, এই যে দেখেন আপনি, দেখেন একটু রং যাবে না, 100% গ্যারান্টি।
একদম ডাইরেক্ট ধুয়ে। হুম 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 হ্যাঁ, দেখছি দেখছি, ডলা দেন।
দেখছেন, এই যে দেখেন ডলার দিতেছি আপনারা, 100% গ্যারান্টি হইব।
হুম, আচ্ছা আচ্ছা, হাত দেখি।
এই যে ঠিক আছে, এক কষ রং যাইব না, রং উঠলে টাকা ফেরত।
ওকে, রং উঠলে টাকা ফেরত।
এই যে দেখেন রং গেছে কিনা, দেখেন, দেখছেন, 100% গ্যারান্টি।
ওকে, বুঝতে পেরেছি। না না না, রং যায় নাই না। ওকে ওকে, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এই যে 240 টাকার যে মালটা দেখাইছি, এটার কিন্তু এমন কালারফুল মাল হইব কিন্তু, এই যে এরকম কালারে কালারে মাল হইব, প্রত্যেকটা পেটির মধ্যে এরকম সিস্টেম কালার কালার মাল হইব, ঠিক আছে।
হুম, আর যত পিস লাগে নিতে পারবেন। ঠিক আছে ভাই, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
সবাই চাইলে নিতে পারেন।
ঠিক আছে, হ্যাঁ, তারপরে?
তারপরে হচ্ছে যে বুটিক্সের মধ্যে, ঠিক আছে, এই যে দেখেন এইগুলো অনেক কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সুতির ভিতরে কোয়ালিটি ফুল মাল হইব, এই যে দেখছেন
এই দেখেন। হুম হুম, রাইট, দেখতে পাচ্ছেন। এগুলো কত করে ভাই?
100% মাল হইব।
এগুলো কত করে?
এটা বাজারে অ্যাভেলেবল পাইকারি বিক্রি করে 420 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা, 320 টাকা।
320। ওকে, হ্যাঁ, তারপরে?
এটার সাথে কিন্তু সেলোয়ার অন্য সব আছে, ঠিক আছে।
হুম, সব আছে। ওকে, হুম, এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন মিতালি লোন।
তারপরে হচ্ছে আমরা মিতালি লোন ঠিক আছে। এই যে দেখেন মিতালি লোনটা দেখেন,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি মিতালি লোন। এই দেখেন, এটা হচ্ছে মিতালি লোন।
এই যে মিতালি লোন, ঠিক আছে, 370 টাকা, মাত্র 370 টাকা, 370 টাকা, ঠিক আছে।
হুম হুম হুম, এটা কত? 370, অনলি 370 টাকা মিতালি লোন। আচ্ছা, হ্যাঁ, তারপরে
এই যে আমরা জয়পুরি লোন, ঠিক আছে, স্টেপ কোয়ালিটি জয়পুরি লোন আমরা দেখেন
জয়পুরি লোন। ওকে, হ্যাঁ, হুম হুম হুম, এই দেখেন জয়পুরি লোন কত?
মাত্র 420 টাকা, 420 টাকা,
420 টাকায় জয়পুরি লোন। ওকে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
ঠিক আছে, 420 টাকা। এই যে আপনার জয়পুরি লোনের কিন্তু এরকম এরকম কালার সেটিং হইব, ঠিক আছে, এরকম কালার সেটিং হইব।
কালার। হুম হুম হুম, ঠিক আছে, ওকে, এরপরে
এরপর হচ্ছে আমরা ক্যাটালগ ম্যাচিং আপনার ইবান এ প্লাস এর মালটা, এটা হচ্ছে আপনার 390 টাকা, মাত্র 390 টাকা,
ইবানি প্লাস কত দাম? কত? 390 টাকা ইবানি এ প্লাস। এই দেখেন 390, অনলি 390, ডিজাইন আছে।
390 টাকা। প্রত্যেকটার কিন্তু কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে, 390, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, 390। তারপরে
তারপরে হচ্ছে আমরা এমব্রয়ডারি কাজ করার ভিতরে এই যে দেখেন আপনার প্রত্যেকটা কালার ডিজাইন আছে।
আচ্ছা, এই দেখেন, ওকে, কালার ডিজাইন সহ দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন, এই দেখেন।
এই যে দেখেন আপনার, এটা আপনার মাত্র 420 টাকা, 420 টাকা মাত্র, এটা হাতায় কাজ সহ, ঠিক আছে, 420 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কত করে ভাই? 420। আচ্ছা, অনলি 420 টাকা নিতে পারবেন হাতে কাজ সহ। ঠিক আছে, হ্যাঁ, এরপরে আরেকটা দেখাই,
তারপরে হচ্ছে আপনার পোশাকের ভিতরে এই যে দেখেন, জি, এটা অল ওভার কাজ করা, হাতা সহ অল ওভার।
কোসেক। আচ্ছা, এরপরে দেখাচ্ছি কোসেক, হাতা সহ অল ওভার কাজ করা। এই দেখেন, কত করে ভাই?
এটা আপনার 520 টাকা করে, 520 টাকা।
520। আচ্ছা, 520 টাকা করে নিতে পারবেন, দেখেন।
এই যে এটা কিন্তু কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে, 520।
হুম হুম হুম, নেক্সট। ওকে, এরপরে আরেকটা দেখাচ্ছি বোম্বে কালামকারী।
নেক্সট হচ্ছে আপনার বোম্বে কালামকারী,
হুম হুম এই দেখেন, এটা হচ্ছে বোম্বে কালামকারী।
এই যে, এই যে দেখেন, এই যে আপনার 430 টাকা মাত্র, মাত্র 430 টাকা, রঙের গ্যারান্টি আছে।
ওকে, দাম কত? 430 টাকা। ঠিক আছে, হ্যাঁ, তারপরে হুম হুম হুম
তারপরে হচ্ছে এই যে টার্সেলের ভিতরে একটা কাপড়,
টার্সেলের ভিতরে। ওকে, এই দেখেন,
এই যে দেখেন আপনার টার্সেল, 450 টাকা মাত্র, মাত্র 450 টাকা।
এই দেখেন, রাইট, টার্সেলের ভিতরে। এগুলো কত করে? 450। ওকে, হ্যাঁ, তারপরে সালোয়ার ওড়না আছে, রাইট, ম্যাচিং।
পাশাপাশি কিন্তু সেলোয়ার অন্য আছে, এই যে দেখেন ম্যাচিং, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর হচ্ছে গুলজার, ঠিক আছে,
গুলজার। আচ্ছা, এটা হচ্ছে আপনার গুলজার। এই দেখেন,
এই যে দেখেন আপনার
এটা হচ্ছে গুলজার। কত এটা?
গুলজার 420 টাকা মাত্র, মাত্র 420 টাকা।
420 টাকা। ওকে, 420 টাকা গুলজার।
420 টাকা। ওনারা দেখেন ভাই, বিশাল বড় ওন্না,
বিশাল বড় ওড়না দেখতে পাচ্ছেন, এই দেখেন, অনেক কালার ডিজাইন আছে, 420 টাকা করে।
এটা কিন্তু কালার ডিজাইন আছে অনেক। 420 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, এরপরে বাটিক।
তারপরে হচ্ছে আপনার পাকিস্তানি বাটিক হয়েছে, বেক্সি বাটিক আর কি।
আচ্ছা, ভেক্সি বাটিক দেখেন, এই দেখেন, এটা হচ্ছে বাটিক।
এই যে বেক্সি বাটিকটা দেখেন আপনার, এই যে বাটিকটা, ঠিক আছে, এটা হচ্ছে 450 টাকা।
কত করে?
এই যে বাটিকের ওন্নাটা দেখেন আপনি,
450। হুম হুম এই দেখেন, এই দেখেন, ওকে,
এই যে, ঠিক আছে। এই যে বাটিক কিন্তু যে এরকম এরকম ম্যাচিং হইব, ঠিক আছে, কালার সেটিং 450 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, ম্যাচিং হবে, রাইট, কালার 450 টাকা। হ্যাঁ, ওকে, আরি বাটিক।
তারপরে হচ্ছে আরি বাটিক একটা, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 470 টাকা, জি 470 টাকা।
হুম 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 470। আচ্ছা, এটা হচ্ছে আপনার 470 টাকা। আচ্ছা, হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, 5 হাত ওড়না।
এটার সাথে কিন্তু সেলোয়ার অন্য আছে, ঠিক আছে, পাঁচ হাত অন্য হইব, ঠিক আছে।
তারপরে কোনো দেখাচ্ছেন, এই দেখেন, এগুলো সব কালার, পেডি পেডি কালার থাকবে।
এই যে এরকম কালার ম্যাচিং হইব, ঠিক আছে, 470 টাকা বাটিক।
হ্যাঁ, হুম হুম তারপরে
তারপরে হচ্ছে আপনার কাঁথানের ভিতরে, কাথানটা ভালো চলে, এই যে আপনার কাথানটা দেখেন,
কাতানের ভিতরে। আচ্ছা, ওকে, এই দেখেন, হ্যাঁ, এগুলো কত করে?
কাথানটা দিছে আপনার 470 টাকা মাত্র, 470 টাকা, এই যে দেখছেন 470 টাকা।
470। আচ্ছা, অনলি 470 টাকা কাতান নিতে পারবেন।
এটা ওনারা দেখেন,
ঠিক আছে। আচ্ছা, এটা ওড়নাও আছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, 470 টাকা।
দেখছেন 470 টাকা, ঠিক আছে।
ওকে,
তারপরে হচ্ছে আপনার সিকুইন, ইন্ডিয়ান সিকুইনের ভিতরে,
সিকোয়েন্স। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, এটা হলো সিকোয়েন্স।
এই যে সিকুইনটা দেখেন, ঠিক আছে, 570, মাত্র 570 টাকা, 570 টাকা।
ওয়াও, খুবই সুন্দর। কত প্রাইস? 570। 570 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার পাকিস্তানি আরি, আরি আরি, ঠিক আছে, এই যে দেখেন,
পাকিস্তানি আরি। এই দেখেন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি আরি।
এই যে প্রত্যেকটা কালার ডিজাইন আছে আপনার, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর। এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি আরি।
আরি 620 টাকা মাত্র, 620 টাকা।
এটার দাম কত? 620।
এই যে ওন্নাটা দেখেন আপনি, ঠিক আছে, এই যে দেখেন ওন্নাটা অল ওভার কাছে, এই যে ওন্নাটা দেখছেন।
আচ্ছা, অন্যটা দেখা দিচ্ছি, দেখেন, অল ওভার কাজ। হ্যাঁ, 620 টাকা নিতে পারবেন। ঠিক আছে, তারপরে কোনো দেখাচ্ছেন ভাই?
তারপরে হচ্ছে আপনার অর্গেন্ডির মধ্যে, ইন্ডিয়ান অর্গেন্ডি,
অর্গেন্ডির মধ্যে, ইন্ডিয়ান অর্গেন্ডি। এই দেখেন,
এই যে
এই দেখেন, এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে, খুবই সুন্দর। এগুলো কত করে ভাই?
650 টাকা, 650 টাকা।
650।
পাশাপাশি আমরা অন্যটা দেখাই দিলাম আপনাকে।
আচ্ছা, এটা হলো ওড়নাটা। ওকে, খুবই সুন্দর একটা ওড়না।
এই যে, ঠিক আছে, 650।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে হচ্ছে জমজম কোয়ালিটি,
জমজম কোয়ালিটি। আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে জমজম কোয়ালিটি। হ্যাঁ, এটা হচ্ছে জমজম কোয়ালিটি।
ঠিক আছে, জমজম।
হ্যাঁ, ওকে, এগুলো প্রাইস
অনেকে এটা পাইকারি বিক্রি করতে আছে 750, কিন্তু আমরা মাত্র 650 টাকা, মাত্র 650।
650, 650 টাকা নিতে পারবেন।
এই যে ওনারা দেখাই দিই জমজমের আপনার,
হুম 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 এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন 650 টাকা।
ওনারা 650 টাকা, 650 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে আছে পাকিস্তানির মধ্যে একটা একবার হাই কোয়ালিটির একটা মাল আছে, পার্টি ড্রেসের মধ্যে পড়ে আর কি।
পাকিস্তানি।
দেখেন,
এই দেখেন, এই দেখেন, এগুলো কত করে?
এই যে এটা আপনার 870 টাকা, এটা পাইকারি হোলসেল আর কি।
870 টাকা। ওকে, পাইকারি হোলসেল প্রাইস হলো 870 টাকা।
খুচরা বাজারে এটা 1500 টাকা লাগবে কিনতে।
আচ্ছা, এই যে আরেকটা দেখা দিচ্ছি, দেখেন।
এই যে দেখেন আপনার ওনাটা দেখেন,
হ্যাঁ, এটাও কিন্তু 870 টাকা করে নিতে পারবেন।
870 70।
ওকে, বুঝতে পেরেছি। এই ছিল আজকের কালেকশন। ওকে, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন কথা হচ্ছে, যারা আসলে আসতে পারবে না তারা কি কুরিয়ারে মাল নিতে পারবে?
যারা আসতে পারবো না তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিস দেওয়া হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
শুধু মাত্র 510 টাকা অ্যাডভান্স করে দিবেন, সর্বনিম্ন 10 পিস মাল নিতে হইব।
রাইট, ঠিক আছে। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে থ্রিপিস নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন। আজকের মতো মামুজারের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।